আমি একটি কনস্ট্রাকশন সাইটে এসেছি যেখানে বিল্ডিং তৈরি করছেন। তো অনেকেই প্রশ্ন করেন এই দেশের বাইরে কনস্ট্রাকশনের কাজগুলো কেমন হতে পারে। তো কনস্ট্রাকশনের কাজগুলো সাধারণত অনেকে রোড মানে সড়ক উন্নয়নের কাজ করেন, আবার অনেকে বিল্ডিং মানে বড় বড় বিল্ডিং ভবন তৈরি করেন। তো যে কাজগুলো হয় সাধারণত কনস্ট্রাকশন রিলেটেড, যেমন ধরেন এখন যে কাজগুলো করা হচ্ছে এটা হচ্ছে বিল্ডিং তৈরি করা হয়েছে। উনি যে কাজটা করছেন সেটা হচ্ছে রড বাইন্ডিং করছেন, সেটা কিন্তু এই কনস্ট্রাকশনের একটা অংশ। তারপর এই ভবনটা হওয়ার পর টাইলসের কাজ করা হবে, সেটাও কনস্ট্রাকশনের একটা অংশ। টাইলসের কাজ করার পর তখন পাইপ ফিল্টারের কাজ করা হবে, যেটা উপরে বড় বড় পানির ট্যাঙ্ক থাকবে, সেইখান থেকে পাইপ ফিল্টার করে প্রত্যেকটা রুমে দেওয়া হবে। তারপর কাজ আছে ইলেকট্রিশিয়ানের কাজ। এই ভবনে প্রত্যেকটা রুমে রুমে আলোকসজ্জার জন্য ইলেকট্রিশিয়ান দরকার আছে, যেগুলো ইলেকট্রনিক্সের কাজ করে বা ইলেকট্রিসিটি কানেকশন করে থাকে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কনস্ট্রাকশনে কতগুলো ধাপ রয়েছে বা কতগুলো সেকশন রয়েছে। তো এইভাবে ইনি প্রথম থেকে শুরু করে এখন অবধি ভবনটা দাঁড় করিয়েছে। তারপর এক এক করে ফিনিশিং দিবে ভালোভাবে, মানে এই বিল্ডিংটাকে সাজাবে। সাজানোর পর স্টিল পিকচারের কাজ রয়েছে, প্লাম্বারের কাজ রয়েছে, অটোমেশনের কাজ আছে। তারপর আপনার এইখানে আরও কিছু কাজ রয়েছে যেগুলো আসলে আপনারা নিজেরাও জানেন, ইলেকট্রিসিটির কাজ রয়েছে, পাইপ ফিল্টারের কাজ রয়েছে, সবগুলো মিলিয়ে হচ্ছে কনস্ট্রাকশন। তো আমরা সাধারণত লাওসে যে লোকগুলো পাঠানো হচ্ছে দেশ থেকে, লাওসে তারা গিয়ে এই কাজগুলোই করবে। এখন এই কাজগুলো করতে হলে বাংলাদেশের সিস্টেমটা হচ্ছে, আমি এখানে কেন আসলাম আজকে, এখানে আসার কাজ হচ্ছে এই যে উনি কাজগুলো করছেন, উনি কিন্তু কাজ করছেন, হাতে কাজ করছেন। তবে দেশের বাইরে উন্নত দেশগুলোতে হাতে কাজ করতে হয় না, ভারী ভারী যে যন্ত্রপাতি আছে এগুলো ভারী ভারী যন্ত্র, মানে যেগুলো ভারী, যেগুলো আমরা হাতে নিচ্ছি এগুলো আপনার হাতে নিতে হবে না, সেগুলো মেশিনের মাধ্যমে আপনার কাজ করা হয়। তো উনি কিন্তু হাতে করছে। দেশের বাইরে কিন্তু কনস্ট্রাকশনের কাজগুলো এমনভাবেও করতে হয় না, কারণ উন্নত যন্ত্রপাতির মাধ্যমে হেভি কাজগুলো করে থাকে। তো এই বাইরের কনস্ট্রাকশনের কাজে সবচেয়ে ভালো বেতন, আপনি যেই দেশেই যান না কেন, সৌদি বলেন, মালয়েশিয়ায় বলেন, আর Laos বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, যেখানেই আপনি কনস্ট্রাকশনের কাজে যাবেন তুলনামূলক সব থেকে অনেক বেশি বেতন। তো এই বর্তমানে কিন্তু তিনি এই কাজগুলো করছেন। ভাই, আপনি যে এই কাজগুলো করছেন, আপনি কত বছর যাবত কাজ করছেন?
আমি এই জায়গায় নতুন,
নতুন, মানে এই কাজের উপরও ধারণা কতদিন যাবত?
এই মানে মাসখানেক।
মাসখানেক। এখন তো মোটামুটি আপনার কাজের একটা ধারণা চলে এসছে।
যে।
শুনতে পাচ্ছেন, উনি এক মাস কাজ করেছে। এক মাস কাজের পর উনি কিন্তু মোটামুটি একটি অনুমান বা কাজ শিখে গেছে, যেটাকে আমরা ট্রেনিং বলি। তো আপনারা যদি কনস্ট্রাকশনের উপরে ছোটোখাটো কিছু ট্রেনিং নিতে পারেন, যেমন আপনার প্রত্যেকটা জেলায় দেয়া আছে, টিটিসি ট্রেনিং সেন্টার, অর্থাৎ টেকনিক্যাল কিছু ট্রেনিং করতে হয়, প্রত্যেকটা জেলাভিত্তিক দেয়া আছে। তো সেইখানে আপনার কনস্ট্রাকশনের কাজ করতে পারেন, টাইলসের কাজ করতে পারেন, ইলেকট্রিসিটির কাজ করতে পারেন, ড্রাইভিং শিখতে পারেন। প্রত্যেকটা এলাকায় এইভাবে যদি আপনি টেকনিক্যাল একজন পার্সন হয়ে যান, টেকনিশিয়ান হয়ে যান, বা যেই কাজ করবেন সেই কাজের উপর যদি আপনি একটু ধারণা নিতে পারেন, ট্রেনিং নিতে পারেন, একটা সার্টিফিকেট পাবেন। বাংলাদেশ সরকার সেটি আপনাকে করে দিয়েছে। সেই সার্টিফিকেট নিয়ে আপনি দেশের বাইরে যাবেন, দেশের বাইরে যাবার আগে অ্যাপ্লাই করবেন, বা যেই এজেন্সিতে যাবেন সেই এজেন্সিতে যোগাযোগ করবেন। আপনার জন্য যে কী অপেক্ষা করছে সেটা আপনি কখনো না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা খুব দ্রুত কনস্ট্রাকশনই বলুন আর যে কোনো কাজ বলুন, আপনি যেই ট্রেডেই যেতে চান না কেন সেই ট্রেডের উপরে একটি ট্রেনিং নিয়ে এভাবে কাজ করে কিন্তু আপনি ভবিষ্যৎ প্রজন্মকে বলুন, আপনি নিজে ভালো থাকুন এবং আপনার পরিবারের সবাই ভালো থাকবে। তাহলে দেশের বাইরে যারা যেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাকে সঠিক গাইডলাইনের মাধ্যমে সঠিক ভালো একটি কাজ দেওয়ার জন্যে, এবং আপনি যেন ভবিষ্যতে ভালো থাকেন। আমরা যেখানে কাজ করি আমাদের একটি লাইফ টাইম সাপোর্ট টিম রয়েছে, যারা আপনাকে ওই দেশে যাওয়া পর্যন্ত, কাজ করা পর্যন্ত আপনি ভালো আছেন কিনা সব কিছু খোঁজখবর নেবে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার জন্য কোন কাজটি ভালো হবে সেটি আপনিই বেছে নিতে হবে। তারপর আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।